একটা কথা আছে, শাক দিয়ে নাকি মাছ ঢাকা যায়। আজকে সেটাই দেখাবো কিভাবে শাক দিয়ে মাছ ঢাকতে হয়। তো শাক দিয়ে মাছ ঢাকার জন্য প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিলাম এবং কড়াইতে আমি বেশ খানিকটা তেল দিয়ে দিব। এখানে কিন্তু তেলের ক্ষেত্রে কৃপণতা করা যাবে না একদমই। এবার তেল দেওয়ার পরে সেই কড়াইতে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ। এবার পেঁয়াজ কুচিটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমি 1 চামচ পরিমাণের জিরা বাটা এখানে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে জিরার গুঁড়িও দিতে পারেন। এবং এরপরে আমি দিয়ে দিব মরিচ বাটা। এখন আপনারা ঝাল কি পরিমাণ খান সেই পরিমাণ মরিচ বাটা দিবেন। এরপরে দিলাম রসুন বাটা, দেন ভালো করে একটু নেড়ে চেড়ে এটার মধ্যে আমি অ্যাড করে দিব 1.5 চামচ পরিমাণ হলুদ এবং এটার মধ্যে অল্প একটু মরিচের গুঁড়া দিব এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে আমি 1 চামচ পরিমাণ নিয়েছি। সো এরপরে আমি যেটা করব, মশলাটাকে খুব ভালো করে কষাই নিব এবং আপনি যে মাছ খেতে চান সেই মাছ আগে থেকে হলুদ এবং লবণ দিয়ে মাখায় রাখবেন, মাখায় না রাখলেও হয়। দেন আমি মাছটা হচ্ছে মশলার মধ্যে দিয়ে দিলাম এবং এই মশলার সাথে আমি মাছটাকে খুব ভালো করে কষাই নিব এবং চেষ্টা করবেন এমনভাবে কষাতে মাছটা যেন ভেঙে না যায়। মাছটা হালকাভাবে কষানো হলে আমি এখানে একটু পানি দিয়ে রাখবো। পানি দিয়ে দেন হচ্ছে একটু কষিয়ে আমি মাছটাকে হচ্ছে একটা সাইডে তুলে রাখবো। মশলা আছে, এই মশলার মধ্যে আমি লাউ শাক দিয়ে দিব। এখানে আমি লাউ শাকের যে ডাঁটাগুলি আছে ডাঁটা বেশি নিয়েছি। আপনারা এখানে চাইলে যে কোনো শাক ব্যবহার করতে পারেন, যে কোনো শাক দিয়ে এই রান্নাটা খেতে অসাধারণ হয়। দেন আমি এই শাকটাকেও কষাই ফেলবো। দেন যখন এখানে পানি ছেড়ে দিবে এর পর্যায়ে আমি 1.5 কাপ পরিমাণ পানি আবার দিয়ে এটাকে বেশ কিছুটা সময় ঢেকে ঢেকে রান্না করব, কারণ এটা যে ডাঁটাগুলি আছে ডাঁটাগুলি কিন্তু প্রপারলি সেদ্ধ হতে হবে। সো এখানে আমি ঢেকে ঢেকে রান্না করব এবং যখন দেখব পুরোপুরি বলক উঠে গেছে তখন এখানে আমি মাছগুলি দিয়ে দিব। যেহেতু মাছটা আমি ভাজিনি, আমি কাঁচা মাছটা ইউজ করেছি, তাই হচ্ছে মাছটা দিয়ে এবার আবার ঢেকে রান্না করব। এবং দেখব যখন ঢেকে রান্না করার পরে যখন দেখব যে একদম পানিটা কমে আসতেছে তখন আমি এইটার মধ্যে বাটনা ইউজ করব। এখন বাটনাটা কি, এটা অনেক দেশে খায় অনেক দেশে খায় না। আমি সব ধরনের ঝোলের তরকারিতে বাটনা ব্যবহার করি। আমি এইখানে 1 চামচ পরিমাণ বাটনা দিয়ে দিলাম এবং বাটনা দেওয়ার ঠিক 2 থেকে 3 মিনিট পরে আমি তরকারিটাকে নামিয়ে নিব। আর এই বাটনা দেওয়ার পরপরই তরকারির ঘ্রাণ স্বাদ পুরাই অন্যরকম হয়ে যায়, অন্য লেভেলে চলে যায়। কারা কারা বাটনা খান অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন গরম গরম ভাতের সাথে আপনি খেতে পারেন, অসাধারণ মজা লাগে, অসম্ভব পরিমাণ মজা লাগে। কার কার কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবেন না।